এই উপায়টি করলে আপনার ব্যবসা রমরমিয়ে চলবে। যদি আপনার ব্যবসাকে কেউ বন্ধন করে রেখেছিল, যদি আপনার ব্যবসার উপরে কালা জাদু তুকতাক করা ছিল, সে তুকতাক কালা জাদু সব কেটে যাবে। আপনার দোকানে পুনরায় ক্লায়েন্ট আসা শুরু হবে, কাস্টমার আসবে তরে তরে, যদি নিয়মটি আপনি খুব ভালো মতো করে করতে পারেন তবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো করে দেখুন। যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুল করবেন। আমি যখন নিত্য নতুন ভিডিওটি আপনার সামনে হাজির হবো, সেই ভিডিওটি আপনারা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে পারেন এবং সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। তো বন্ধুরা, চলুন একসঙ্গে জোর গলায় উচ্চস্বরে সমবেত কণ্ঠে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা, যার দয়া ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। এই ফর্মুলাটি আমার বাইরের অনেক গুজরাট, কর্ণাটক, সুরাট বিভিন্ন জায়গার ক্লায়েন্ট কিন্তু এটা করেছে এবং তারা একটা ব্যবসার থেকে আর একটা ব্যবসার দিকে গ্রো করেছে। দেখুন, আজকে 32 বছরের এক্সপিরিয়েন্স ফেলে দেওয়া যায় না। আপনারও হবে। যে কোনো রবিবার থেকে শুরু করবেন এই ক্রিয়াটি। যে কোনো রবিবার দিন সকালে স্নান করে কাঁচা জামা কাপড় পরে মুদিখানার দোকানে যাবেন। নিজে যদি মুদিখানা দোকান থাকে সেখান থেকে হবে না, অন্য মুদিখানা দোকানে যেতে হবে। সেখান থেকে 225 গ্রাম, 225 গ্রাম কালো বিউলির ডাল, হিন্দিতে যাকে বলে উড়দ ডাল, আমরা যাকে বলি মাসকলাই, সেটা এক ডাকে কিনে নিয়ে আসবেন। তারপর আসবেন সোজা দোকানে। এবার আমি একটা মন্ত্র বলছি, মন্ত্রটি খাতায় লিখে নেবেন, নইলে ভুল হবে। প্রথম রবিবার দিনেই আপনি যা কেনা কিনে নিয়ে এলেন মাসকলাই, তারপর তাতে 4 কলি মন্ত্র বলতে হচ্ছে। ওম ভাঁওয়ার বীর তু চেলা মেরা, খোল দুকান বিকরা কর মেরা, উঠে ডান্ডা বেজি বিকে জো মাল, ভাঁওয়ার বীর সো কহে নিহাল। এইভাবে 22 বার মন্ত্র, 22 বার ফু দেবেন। তারপর বিউলির ডালে 8 দশন, অর্থাৎ 8 ফোঁটা, একটা দশনে করে বা চামচায় করে তেল নিয়ে 8 ফোঁটা সর্ষের তেল ওই বিউলির ডালের উপর ছড়িয়ে দেবেন। তারপর তাকে ভালো করে মাখিয়ে কোনো ডিব্বাতে রেখে দেবেন। এরপর প্রতিদিন কি করতে হবে, অবশ্যই একটা ব্রেকের পর। বন্ধুরা, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয় রয়েছে। যদি মনে করছেন আমার হাত ধরে আপনি সমস্যা সমাধান করবেন, তাহলে আসুন।
আমাদের সমস্ত কর্ম কিন্তু তারাপীঠ শ্মশানে। তাই আপনার বাস্তু নিয়ে সমস্যা হোক, প্রেম ঘটিত সমস্যা হোক, ছেলে মেয়ে কথা শুনছে না, নেশা করছে, যে কোনো সমস্যায় হোক না কেন, প্রথমে আপনাকে চেম্বারে কনসাল্ট করতে আসতে হবে। মনে রাখবেন, এই সাদা কালো দুনিয়াতে সাদা এবং কালোটা আপনাকে খুঁজে নিতে হবে। তো বন্ধুরা, আগামী 13/6/2025 তারিখে থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। 14/6/2025 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 15/6/2025 আমাকে পাচ্ছেন আরামবাগ চেম্বারে এবং 15/6/2025 সেকেন্ড হাফে আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। 17/6 রানীগঞ্জ। যারা আমার এই চেম্বারে আসছেন তারা আবার খালি হাতে বাড়ি ফিরছেন না, সঙ্গে থাকছে তাদের জন্য একটা ফ্রিতে গিফট প্যাকেজ, যাতে থাকবে একটা নবগ্রহ কবচ, অর্থ আকর্ষণ যন্ত্র, সমস্ত মানুষকে আকৃষ্ট করার একটা জাদুই জড়ি, একটা বাস্তুদোষ নাশক যন্ত্র, ফ্রি প্যাকেজ। এত কিছু হেল্প আপনাকে কেউ করবে না। তো বন্ধুরা কি করবেন, ওই রবিবার দিন থেকে শুরু করুন, 22টা মাসকলাই, 22টা মাসকলাই আপনি প্রথমে হাতে রাখুন, ওই ডিব্বাতে যে রেখেছেন মাসকলাইগুলো মন্ত্র করে। এইবার 22টা গুনে গুনে মাসকলাই হাতে রেখে আবার ওই মন্ত্রটি একবার নয় তিনবার বলুন। ওং ভবর বীরতু চেলা মেরা খোল দোকান বিগরাকার মেরা উঠে ডান্ডা বেজি বি কে জো মাল ভাওর বীর কাহিনিয়াল। তিনবার মন্ত্র, তিনবার ফুক। তারপর একটু পূর্ব দিকে, একটু পশ্চিম দিকে, একটু উত্তর দিকে, একটু দক্ষিণ দিকে ছড়িয়ে দেন। গ্যারান্টি।